আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আবার রান্না করতে। আবার বলতে আমি কিন্তু একবার রান্না করেছি, সেই ইফতারির আগ মুহূর্তে রান্না বান্না সব কিছু শেষ করেছি। আজকে বেশ অনেকটা ইফতারি করে মানে রেডি করেছি। বাসায় কিছু মেহমান ছিল, সাইফির বড় চাচু আসছে, তো সব কিছু মিলিয়ে অনেকটা রান্নাবান্নাও করেছি। তারপরে আবার ইফতারিও করেছি, প্রায় আট দশ জনের মতো সবার জন্য ইফতারি রেডি করেছি। তো যাই হোক, ইফতারির পরে এখন আসলাম আবার একটু রান্না করতে। মুরগিটা শুধু রান্না করব। তো ইফতারির আগে আমি মাছ ভাজি করেছি, তেলাপিয়া মাছ, ডাল রান্না করেছি, তারপরে আরও হয়তো কিছু রান্না করেছি। আমার না হঠাৎ হঠাৎ সব কিছু মানে মনে হয় আমি ভুলে যাই, তো কিছু করার নেই। আর যেন কিছু একটা রান্না করেছিলাম ভুলে গেছি। তো ও হ্যাঁ, মনে পড়েছে, বাঁধাকপি ভাজি করেছিলাম। তো একদমই মাথায় ছিল না আর কি রান্না করেছি। যাই হোক, তো চিন্তা করলাম যদি সাইফির চাচু সকালবেলা উঠে চলে যায়, তাই চিন্তা করলাম এখন একটু মুরগি রান্না করে রাখি, কারণ তার ঠিক নেই কখন চলে যাবে, আগে বলবে না, যাওয়ার সময় বলবে এখন যাব। তো এদিকে সাইফি ঘুমোচ্ছে ইফতারির পরে। আসলে বিকেলে এখন আর ঘুমোতে পারে না, যেহেতু আমি বিকেলে ওকে নিয়ে শুতে পারি না। দেখা যায় ইফতারির অনেকটা পরে আটটা নটার দিকে ও একা একা এসে এরকম ঘুমিয়ে পড়ে। আর বাহিরে এত পরিমাণ বাতাস ছিল মাশাল্লাহ, এত ভালো লাগে আমার কাছে এই বাতাসটা। কিন্তু বেশিক্ষণ এভাবে খোলা রাখা যায় না, কারণ এত পরিমাণ মশা। প্রায় দশটার দিকে, রাত দশটার দিকে মশার তাপ মানে মশার পরিমাণটা বেড়ে যায় আসলে। যখন তখন আর জানালা দরজা কিছুই খুলে রাখা যায় না। আমার খুব ভালো লাগছিল বাতাসটা, তো কিছুক্ষণ খুলে রেখে আবার বন্ধ করে দিতে হবে। তো ছেলেটাকে মশা কামড়াচ্ছে কিনা দেখে গেলাম, তো একা একা এভাবে ঘুমোচ্ছে দেখে মায়া লাগছে। ওই যে মাথার উপরে মশা দেখা যাচ্ছে, তো ওকে আমি মশারিটা টানিয়ে দিব। তো যাই হোক, ওকে দেখে আসতে আসতে দেখলাম এদিকে পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচিগুলো একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে সব বাটা মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আর এই মুরগিটা কিন্তু ওই যে লাল মুরগিটা থাকে, লাল, এটাকে কি বলে, লেয়ার মুরগি হয়তো, তো ওই মুরগিটা রান্না করব। এই মুরগিটা রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমি চিন্তা করলাম ভালো করে একটু কষানোর পরে প্রেসার কুকারে দিয়ে দিব। আর তেল আমি খুবই কম দিয়েছি, কারণ এই মুরগিতে অনেক তেল থাকে। তো সামান্য একটু তেল দেওয়ার পরও দেখা যাবে যে অনেকটা তেল বের হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দিলাম গুঁড়া মানে গুঁড়া মশলাগুলো, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালো করে মানে মুরগিটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার যে পরিমাণটা লাগবে মুরগিতে সেই পরিমাণ মতো লবণ। তো এখন আমি শুধু কষানোর পরেই রাখবো, এখন আমি কোনো পানি দিব না। যে পানিটা এর থেকে বের হবে সেই পানিটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিব গোটা দুইটা শুকনো মরিচ। এভাবে দেখা যায় যে যদি গোটা মরিচগুলো মাংসের মধ্যে দেয়া হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে আর একটা সুন্দর কালার আসে, আসলে সেজন্যই দেয়া। এখন ভালো করে একটু কষিয়ে নিব। আর দিয়ে দিয়েছি কিন্তু তেজপাতা। অনেকে হয়তো বা চিন্তা করতে পারেন তেজপাতাটা আমি কেন ধুয়ে দিলাম না। আসলে তেজপাতাটা আমার শ্বশুরবাড়ির, শ্বশুরবাড়ি না, ননাসের বাড়ির থেকে আনা, ওদের গাছের। তো এটার মধ্যে কোনো ভেজাল নেই, তাই আর কি ধুয়ে দেওয়ার দরকার পড়ে না। তো ওই যে বললাম যে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি কষিয়ে নিব। তো সেই পানিটা দিয়ে এখনও আমি কষিয়ে নিচ্ছি মাংসটা। আর দেখেন কি পরিমাণ তেল বের হয়েছে। আমি প্রায় হাফ কেজির মতো তেল ফেলে দিয়েছি, তারপরেও কি পরিমাণ তেল বের হচ্ছে। তো আমার মনে হচ্ছে এর থেকে তেল কিছুটা ফেলে দিতে হবে, কারণ এতটা তেল আসলে খেতে ভালো লাগে না, আর এটা খাওয়াও ক্ষতি আমার মনে হয়। তো যাই হোক, এটা ভালো করে কষানোর পরে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিব। আর সত্যি কথা বলতে একদমই মানে শরীর নিচ্ছিল না রান্না করার সময়। আজকে অনেক কাজ করেছি সেই সকাল থেকে, তারপরে যেহেতু আমার বাসায় গেস্ট আছে, আমার তো একটু টেনশন হবেই মাথার মধ্যে। আর আমার ভাসুরের কোনো ঠিক নেই, কেননা উনি সকালেই বলেন যে চলে যাব, তখন ওনাকে কোনোভাবেই ধরে রাখা যাবে না, শুধু তখন আফসোস করতে হবে। তো সেজন্যই রাতের বেলা চিন্তা করলাম মুরগিটা রান্না করি। প্রতিদিন তো আর মেহমান আসে না আসলে, যখন আসে তখন কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। বিশেষ করে আমার শ্বশুরবাড়ির কেউ যদি আমার বাসায় আসে আমার খুব ভালো লাগে তাদের জন্য রান্না বান্না করতে। তো যাই হোক, এদিকে আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে মানে আমি কিছু আলু ভেজে রেখেছি সেগুলো, এগুলো কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে দেইনি, নয়তো বা দেখা যেত যদি আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিতাম তাহলে আলুগুলো গলে যেত আর সেগুলো খেতে ভালো লাগে না। এখন একটু অল্প আছে, কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলা মানে জিরার গুঁড়া। তো যাই হোক, আজকের মতো আমার রান্নাবান্না এখানে শেষ। সেহরির জন্য ভাতও বসিয়ে দিয়েছি। এখন মোটামুটি একটু শান্তিতে কতক্ষণ থাকতে পারবো, যে টেনশনটা নেই রান্নাবান্নার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।